তো cpvc pipe of fittings, আমাদের এই যে ওয়ারিংটা দেখেন, এটা দেখাও। তো এই ওয়ারিংটা যে করছি cpvc pipe of fittings, তো এইটা আপনার দেওয়াতে হয় কি দীর্ঘদিন লাস্টিং করে, আর এটা দেওয়াতে আপনার ওয়ালগুলোও খুব সুন্দর থাকে। আর আমরা এই যে প্লাস্টারের উপরে করছি, খুব সুন্দর কিন্তু লাগতেছে। তো এটা রং করে দিলে আরও সুন্দর লাগবে। তো cpvc pipe অন্তপক্ষে ওয়াটার ওয়ারিংয়ে ভিতরে যেখানে টাইলস করবেন ওই জায়গায় পিপিআর হোক সিপিভিসি হোক এগুলা দিয়েন। বাইরে আপনি থ্রেড পাইপ দেন আর সিপিভিসি দেন আর পিপিআর দেন, অসুবিধা নেই, কিন্তু টাইলস তো আর বারবার ভাঙ্গা ভাঙ্গি করা যাবে না। আর দেখেন এই যে একটু দামি ফিটিংস যদিও দেন, এটা আপনার দীর্ঘদিন লাস্টিং করবে। এখন কোম্পানির ভিতরে তো আর আমরা ঢুকি নাই, আমরা কাজ করলে বুঝি যে কোন কোম্পানির কোন মালটা ভালো, এতটুকু তো আমরা জানি। তো সেটাই সেই সাজেশনটাই কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো বাসা কেমন হয়েছে লাইন?
ভালো হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
লাইন তো তোরাই করলি তাই না?
জি ভাই, জি ভাই,
তা ছাদটা পুরো ফ্রি থাকতেছে না?
জি ভাই, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আর সিপিভিসি দিয়ে কিরকম কাজ করতে কিন্তু আমাকে সুবিধা, হ্যাঁ অনেক কাজও আগায়, কিন্তু আসলে এই জন্য যে আমরা সাপোর্ট করি তা না কিন্তু, হ্যাঁ সুন্দর প্লাস লাস্টিং করে এই জন্যই।
ভালোই ভাই, অনেক সুবিধা। জি ভাই, দেখতেও সুন্দর দেখা যায়, এই জন্য আমরা।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।